এটার কালারটা দেখেন, আমি এই ড্রেসটাও আপনাদেরকে দিলাম, এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। দেখেন কার লাগবে আগে আপনি দুইটা কালার দেখেন, কার লাগবে আগে বলেন, কার লাগবে আর কি অফার চান বলেন। একে তো ডিসকাউন্টেড ড্রেস, এই দুইটা ড্রেস কার কার লাগবে আগে কমেন্ট দেখতে চাই আমি আপুদের। এই দুইটা ড্রেস নিয়ে কমেন্ট দেখতে চাই, কার কার লাগবে, কে কে এটা নিতে চান। আপু মাশাআল্লাহ, তোমার থেকে গানবান সিল্কের ব্ল্যাক শাড়ি নিয়েছি মাশাআল্লাহ। মারিয়া তাসনিম আপু I love you, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা। আর এই যে আপনারা এই যে রিভিউগুলা দেন আপু, এটা সবচাইতে বেশি ভালো লাগে, সবচাইতে বেশি ভালো লাগে। আচ্ছা ফারজানা আক্তার আপু, আমি এখনই সলভ করে দিচ্ছি, এটা দেখো তো ফারজানা আক্তারের কমপ্লেনটা নাও, আমি এখনই সলভ করে দিচ্ছি আপু। যে কোনো সমস্যা আমাকে কমপ্লেন করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সলভ করে দিব আপু ইনস্ট্যান্ট। ওয়াও, এইটা কি অফার চান বলেন, এই ড্রেসটা কি অফার চান বলেন। দুইটা কালারই সুন্দর, মাই গড, দুইটা কালারই অনেক বেশি নাইস। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ভাইয়াকে অনেকদিন দেখিনি, তিনি একজন সুন্দর মনের মানুষ, আলহামদুলিল্লাহ। তাসনিয়া ইয়াসমিনীতি, আলহামদুলিল্লাহ। আসলে আমার আমার হাজবেন্ড খুবই ভালো মানুষ, ও একটু অসুস্থ আপু, খুবই অসুস্থ, প্রচন্ড ঠান্ডা লাগছে। আর ওর হচ্ছে ঠান্ডা লাগলে হয় কি নিউমোনিয়া হয়ে যায়, লাংসে ইনফেকশন হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা, একটু ট্রিটমেন্ট আছে, আজকে আবার যাবে ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে। সো এই আর কি আপু, দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, সবাই দোয়া করবেন। ওকে আপু। ফারজানা আফরোজ লিখেছে আমি নিব, thank you so much. Jannatul Ferdous Rimu লিখেছেন নাসিমা আপুকে নিয়ে কিছু বলেন। নাসিমা আপুকে নিশা কিছু বলতে চাই না আপু, প্লিজ। আমি হচ্ছে যে যেটা বলতে চাই যে ওরা যখন ওই, আমি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, ব্যক্তিগত বিষয় নিয়ে চর্চাও করতে চাই না, বাট যেটা আমি বলতে চাই, তারা মানুষের অনেক টাকা পয়সা মাইরা টাইরা খাইছে। এই উই নামে যে একটা গ্রুপ খুলছিল, ওই গ্রুপে তারা হচ্ছে যে তিনশো টাকা করে মানুষের থেকে নিত, নিয়ে এই অনলাইন ট্রেনিং করাইতো, একসাথে কয়েকশো মানুষের ট্রেনিং করাইতো তিনশো টাকা করে নিয়ে। এসব বদনামি করে আরো গভর্নমেন্টের বিভিন্ন ফান্ড টান্ড নিয়ে এরা মাইরা টাইরা খাইছে। এগুলা নিয়ে কিন্তু আমি আরো আগেও বলছি, এবং আমি এমনও শুনছিলাম রংপুরে যায়া যে এই ভদ্র মহিলা নাকি রংপুরে যায়া নতুন উদ্যোক্তাদের সাথে, ছোট উদ্যোক্তাদের সাথে ছবি তোলার বিনিময়ে টাকা নিচ্ছে, সেলফি তোলার বিনিময়ে টাকা নিছে। ফ্রন্ট ক্যামেরাতে সেলফি তুললে এত টাকা, ব্যাক ক্যামেরাতে ছবি তুললে এত টাকা। এটা আমি রংপুরে যায় শুনছি, বাট আমি জানি না এটা কতটুকু সত্যি বা কিনা মিথ্যা, বাট এটা শুনছি আর কি। যাই হোক, এটা একটা জিনিস কি জানেন, কখনোই অবৈধ পথের কোনো কিছুই আপনার জন্য সুখকর হবে না, আমার জন্য সুখকর হবে না। যারা আসলে আলটিমেটলি দেখেন অবৈধ পথে লাখ কোটি কোটি টাকা মাইরা মাইরা খাইছে, কোটি কোটি টাকা বানাইছে, বেশিরভাগ মানুষ এখন কিন্তু দেশ ছেড়ে পলাতক। তো অবৈধ কোনো কিছুই আপনার জীবনে ভালো কিছু বয়ে আনবে না, এটাই হচ্ছে যে চরম সত্যি কথা, চরম বাস্তবতা।
এটা শেষ হবে।
আর আরেকটা জিনিস হচ্ছে, কাউকে ঠকায় কাউকে কষ্ট দিয়ে আপনি জীবনে ভালো থাকতে পারবেন না, এই জিনিসটা একদম হবেই হবে।
এক
আপনি কাউকে কষ্ট দিয়ে আপনি ভালো থাকতে পারবেন না, এইটা হচ্ছে যে একটা মানে চরম সত্যি কথা আপু। কারো ক্ষতি করে কাউকে কষ্ট দিয়ে আপনি ভালো থাকতে পারবেন না। আর এসব বাটপাড়ি চিটারি করে যারা হাজার হাজার কোটি টাকা কামায় বা শত শত কোটি টাকা কামায়, এদের পরে একটা না একটা সময় পরে ধরা পড়বে। আগে যারা বাটপাড়ি করছে তারাও ধরা পড়ছে, এখন এই কয়েক বছরে যারা বাটপাড়ি করে গেছে তারাও ধরা পড়ছে। এখন দেখেন দেশে থাকতে পারে না, দেশ ছাড়া সবাই পালাইছে। সো চুরি করলে সেটা ধরা পড়বেই আপু। আর অবৈধ কোনো কিছুই আপনার কারো জন্যই সম্মানজনক না, এটা অনেক বড় অসম্মানজনক এবং এইটা জীবনে কোনোদিন সুখ শান্তি বয়ে নিয়ে আসবে না। সো যারাই অবৈধ পথে টাকা কামাইছে এদের মান সম্মান বলতে কিছু নাই, আর এদের শুধু ওই টাকার উপর ঘুমাইতেই পারবে, আর কিছু পাবে না, কোনো সম্মান পাবে না, ইজ্জত পাবে না, মানুষের ভালোবাসা পাবে না। আমার কথা হচ্ছে ভাই, আমি এক টাকা নিয়ে থাকবো, তাও আমি জীবনে কাউকে মানুষকে মানুষের মনে কষ্ট দিয়ে মানুষকে ঠকায়া মানে কোটি টাকা নিয়ে থাকার থেকে এক টাকা নিয়ে থাকা অনেক ভালো। যাই হোক, বাট এই ইকেবে আগে যারা ছিল আর এই তারপরে এই উই, তারা তো মনে করেন যে কি বলবো, মানুষের কোটি কোটি টাকা মাইরা মেরা খাইছে, মানুষের নাম দিয়ে সরকারের থেকে বিভিন্ন ফান্ড নিছে, এগুলো আমরা জানি। সরকার থেকে বিভিন্ন ফান্ড নিছে। আবার আবার উই উই যেটা মানে ইকেপ যেটা, ইকেপে তো আপনার আমরা যারা হচ্ছে যে এফ কমার্সে আছে তাদেরকে তো কোনো পাত্তাই দেয় না। এফ কমার্সের ব্যবসায়ীদের কিন্তু কোনো তারা পাত্তাই দেয় না, অথচ হ্যাঁ সেটাই তো, অথচ দেখেন সেখানে নাকি সাতাইশশো মেম্বার, আর তারা সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অ্যাপ্লিকেশন ফালায় রাখছে, মেম্বার অ্যাপ্রুভাল দেয় না।
তাহলে ই কমার্স হইলো কেমনে? তাহলে ই কমার্স মানে কি?
আর সাতাইশশো মেম্বারের মধ্যে নাকি পাঁচশোই হয়েছে ভুয়া ভোটার, ভুয়া মেম্বার বানায় রাখছে, যেন ওই নির্বাচন করে করে প্রতি বছর নিজেরা নিজেরাই পাশ করতো, বুঝছেন? এইসব ভণ্ডামিগুলো এরা করছে। আর যেন সরকারের থেকে ফান্ডগুলো নিয়ে নিজেরা নিজেরা ভাগযোগ করে খাইতে পারে, যেন কেউ প্রশ্নবিদ্ধ করতে না পারে, এই জন্য কিন্তু ওরা মেম্বার বাড়ায় নাই। ইকেবে অনেক যোগ্যতা সম্পন্ন লোকজনকে তারা মেম্বারশিপ দেয় নাই। সাড়ে পাঁচ হাজার নাকি এরকম আপনার অ্যাপ্লিকেশন তারা ঝুলায় রাখছে। তো এগুলা মানুষের টাকা মায়েরা মায়েরা সরকারের না, সরকারের থেকে মানুষের নাম দিয়ে টাকা এনে না মায়েরা মায়েরা খাইছে। তো চোরের মুখোশ উন্মোচিত হবে, এটাই বাস্তবতা, এটাই সত্যি। টুডে অর টুমোরো যে বাটপাড়ি করবে, যে মানুষের টাকা মাইরা খাবে, যে যারা এসব অবৈধ পথে হাজার হাজার লক্ষ কোটি টাকা কামাবে, এরা ধরা পড়বে। এটাই হচ্ছে চরম বাস্তবতা আপু। যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমরা ভাই অনেক, আপনারা দেখেন নিজের চোখের সামনে কত পরিশ্রম করি, রাত তিনটা চারটা পর্যন্ত লাইভ করি ভাই, একদম পুরোটাই হালাল ইনকাম, শরীরের রক্ত পানি করে তারপরে ইনকাম করি। মানুষের ভালো লাগলে আমাদের থেকে কিনে, ভালো না লাগলে কিনে না। দেখেন অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু আমার একটা সহজ কথা শোনেন, এত প্যাচ ট্যাচ আমি বুঝি না। আমরা যে এই যে যেমন ধরেন আমাদের শোরুমে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যান, তাই না? এটা তো আর নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস না যে চাল ডাল আপনাকে কিনতেই হবে। পোশাক কাপড় চোপড় হচ্ছে এমন একটা জিনিস মানুষের দেখে ধরে ভালো লাগলে তারপরে কিনে। আপনারা কিন্তু দেখে শুনে কিনে নিয়ে যান শোরুম থেকে। আবার অনলাইনের ক্ষেত্রে আপনারা কিন্তু লাইভে দেখেন, সবকিছু আমরা ডিটেলসে বলে দিই, দেখে শুনে কিনেন। আবার আমরা যখন ডেলিভারি পাঠাই আমরা কিন্তু ডেলিভারি নোটিশে বলে দেই যে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে শুনে বুঝে রাখবেন, তারপরে আপনি টাকা দিবেন। সো আমরা কিন্তু আপনাদের সাথে তিল পরিমাণ কিন্তু কোনো বাটপারি করার বা বাটপারি রাখার কোনো সুযোগ রাখি নাই। আমরা অলওয়েজ বলি যখন ডেলিভারি ম্যান যাবে আমরা কিন্তু প্রত্যেকটা দেখবেন যারা আমাদের পেজে অর্ডার করেন আমরা ডেলিভারি নোটিশে কিন্তু ওটা লিখে দেই যে ডেলিভারি ম্যানের সামনে আপনি কাপড়টা চেক করে দেখে তারপরে রেখে তারপরে আপনি টাকা দিবেন। চেক করে রাখবেন, আপনি অবশ্যই চেক করে রাখবেন, because আপনি কাস্টমার, এটা আপনার রাইট। আপনি অনলাইনে অর্ডার করছেন, আপনার প্রোডাক্টটা ঠিক মতো আসছে কিনা, প্রোডাক্টটা ঠিক আছে কিনা সেইটা দেখে তারপরে আপনি হচ্ছে যে প্রোডাক্টটা রাখবেন। এই জন্যই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কিন্তু একটা পয়সা টাকাও বিকাশ নেই না আপু। সারা Bangladesh এ ডেলিভারি চার্জ হচ্ছে, সরি, আমরা কিন্তু সারা Bangladesh এ আপনার এক পয়সাও বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। এর কারণটা হচ্ছে এটাই যে হচ্ছে যে আপনার আপনারা যেটা করবেন যে দেখে শুনে নেবেন, হ্যাঁ, যখন ডেলিভারি ম্যান যাবে আপনি চেক করে তারপরে নেবেন। ওকে, সো যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর এই কালারটা খুব সুন্দর। আমি এইটাকেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে চাচ্ছি। বলেন, আমি এতক্ষণ এটাই বলতে চাইছিলাম, খামাখা ওই মহিলাটা নিয়ে আজ এতগুলো কথা। আমার আসলে এই মানে এইসব আজেরা জিনিস নিয়ে আমি আর কথাই বলতে চাই না, because আমার প্রচুর কাজ করা লাগে আপু, বুঝছেন? আমার সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজ করা লাগে। আমি কাউরে নিয়ে দুই মিনিট কথা বলে ওই দুই মিনিট সময় আমার নষ্ট হয়। সো যাই হোক, যার এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন, অনেক অনেক সুন্দর। আল্লাহ আইডি থেকে লিখছে, আল্লাহ বানানটাই ভুল লিখছেন, যাই হোক লিখছে বৈদ্য বিডিরে দেখে মনে হয় না মুসলিম, ঠিক আছে, দেখে মনে না হলে দেখার দরকার নেই, গেট আউট, আপনার ব্লক করে দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপনি নেবেন সুপার ডিসকাউন্টে, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। খুশি কিনা বলেন আপনারা, আপনারা খুশি কিনা বলেন? একে তো সুপার ডিসকাউন্টে ড্রেস নিবেন, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। রাজকন্যা আপু আইসক্রিম ড্রেস আসলে আমাকে দিও প্লিজ। আইসক্রিম ড্রেস আছে দুইটা, আমি আপনাকে এখনই দেখাই দিব।
একে তো ডিসকাউন্টে ড্রেস নিবেন, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এত বেশি সফট। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা। এই ড্রেসটা নিবেন ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। কে কে খুশি বলেন তো? কালারটা দেখেন কি যে নাইস। আর এটার সাথে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা আপু এত সুন্দর করে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট ছোট করে আপনার সিকোয়েন্স বসানো আছে মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। দেখেন ভেরি ভেরি নাইস, ওয়াও, অনেক অনেক নাইস।
সরকারি কেয়ার বলবো,
দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রি হলে অনেক খুশি লাগে।
সরকারি কেয়ার বলবো।
সুমা আক্তার সুমি, তাই না? অনেক খুশি লাগে।
Forty eight,
আচ্ছা যান, এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপু আপনাদের জন্য। এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। বডিটা মেজারমেন্ট করে বলো তো আমাকে।
only forty eight,
body forty eight লম্বা,
forty six.
Body forty eight লম্বা ফর্টি সিক্স। দেখেন এটার আপনার ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। এখানে এরকম স্টোনের বাটন দেওয়া আছে। জহিরকে বলো আপনার, এটাও আমি আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপু। বডি ফর্টি এইট লম্বা forty six, body forty eight লম্বা ফর্টি সিক্স। ওকে, এটার দোপাট্টাটা দেখেন আপু কি যে সুন্দর।
এই ড্রেসটা এবং কালার অন্য কালার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হয়েছে।
বডি ফর্টি এইট লম্বা ফর্টি সিক্স আপু, বডি ফর্টি এইট লম্বা ফর্টি সিক্স।
এই যে
আমি প্রচুর জয়পুরি দেখাবো এরপরে, একটু লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। এবং দেখেন এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার। আমি স্পেশালি দুইটা ডিজাইনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এর আগে একটা দেখাইছিলাম, আর এই একটা, এই দুইটা ড্রেসের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আর একটা শেয়ার করো ভাই।
Thank you so much. আমি তো নিতে পারি না, শুধু মন ভরে দেখি তোমার ভিডিও। অরুণিমা দিদি thank you so much. আপনি যে ইন্ডিয়া থেকে আমাকে দেখেন, এটা আমার জন্য অনেক ভালো লাগে আপু, আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে আপনি অন্য একটা দেশ থেকে আমাকে এত ভালোবাসেন, আমার লাইভ দেখেন, খুবই ভালো লাগে আপু। এটা দেখেন দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন আপু এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ। ড্রেসটা কি সুন্দর, ড্রেসের হাতা কি সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার, এটাকে বলে মাসলিন কটন বলে কাপড়টাকে, মাসলিন কটন বলে এই কাপড়টাকে, হ্যাঁ কটনের মধ্যে এটাকে বলে মাসলিন কটন।
মাসলিন কটন
এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা।
কি খোঁজো?
ওকে, অনেক সুন্দর। এইটা আপনি নেবেন অনলি চোদ্দশো নব্বই টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো ড্রেস নেবেন ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আমি পাঁচটা নিব একসাথে। আচ্ছা রাজকন্যা আপু, আমি আপনার আইডিটা চেক করতে দিছি, আপনি একটু হাই বলে দেন আমাদের পেজে। নেহা রয় দিদি, বারিশ কি একটাও নাই?
ওই কত আছে?
বারিশ আসলে নাই এই মুহূর্তে, তবে দুই একটা থাকতে পারে আমাদের গোডাউনে, আমি খুঁজে দেখব। আমি আপনার জন্য পরে কোনো লাইভে আপু আমি দেখাই দিব। এটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ারের কাপড় হচ্ছে এটা, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে সেম কালারের।
এই আটকা আটকা কালি পড়বে, আটকা আটকা।
আপনি এটা নেবেন চোদ্দশো নব্বই টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ইউএসএ থেকে দেখছি ঘুম বাদ দিয়ে। কানিস ফাতেমা মৌসুমী আপু, thank you so much, thank you, thank you so much, thank you, thank you, thank you. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। একে তো আপনি এই রকম একটা ড্রেস নিতেছেন আপু অনলি চোদ্দশো নব্বই টাকায়, সেই সাথে আপু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
কি হয়েছে?
আল্লাহ, এটা দুইটা কালারই সুন্দর।
ওই যে চারটা ড্রেস অর্ডার করছে।
এটা কামিজটা দাও তো আমাকে, শুধু কামিজটা দাও ভাই, এদিকে ফোকাস করো।
উনি তাহলে ভুল পেজ অর্ডার করতে বলছে।
এটা যার লাগে সেটা নিয়ে নেবেন, চোদ্দশো নব্বই টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কি নাম আইডিটার নাম কি দাঁড়াও।
ওকে, কারো যদি এইটা লাগে সে এইটা নিয়ে নেবেন, দুইটা কালারই সুন্দর। আফরোজা পারভিন তোমার হাতেরটা নিতে চাই, যেটা নিতে চান, এইটাও সুন্দর, এইটাও সুন্দর।
আধারের আলো কি কমপ্লেন করছিল? আধারের আলো আইডি থেকে
হ্যাঁ, চারটে ড্রেস অর্ডার করেছিল উনি, ওনার লাস্ট মেসেজ ড্রেসের পেজে না ফেক পেজে।
হ্যাঁ আচ্ছা, আপনারা হয়তো ফেক পেজে মেসেজ করছেন। আধারের আলো নামে একজন, আপনি একটা, তুমি ওনাকে একটু হাই বলো যে আপনি যে কমপ্লেন করলেন।
এটা আমাদের
আমি অলরেডি মেসেজ।
আধারের আলো, আপনি আমাদের পেজে মেসেজ, আপনি ভাবছেন আমাদের পেজে দিচ্ছেন, আপনি মনে হয় কোনো ফেক পেজে মেসেজ দিচ্ছেন। অনেক সময় এটা হয় যে আপনারা ফেক পেজে মেসেজ দিয়ে ফেক পেজে কথা বলে এসে আমাদের কাছে কমপ্লেন করেন। আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে, don't trust them. এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, যার যেটা লাগছে সেটাকে নিয়ে নেবেন।
ওটা ওটা লাগবে না, বন্ধ থাক,
চোদ্দশো নব্বই টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দশো নব্বই টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, বন্ধ থাক।
বন্ধ বন্ধ থাক।
অনেক সুন্দর, চোদ্দশো নব্বই টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমি অনলি আপু দুইটা আইসক্রিম ড্রেস আপনাদেরকে দেখাই দিব। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে এই কালারটা। ওকে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে এই কালারটা। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস আমি অনলি আপনাকে দুইটা দেখাই দিব।
এটা দেখা।
ওকে, এই দুইটা আইসক্রিম ড্রেস কার লাগবে আমি জানি না, সাথে সাথে করে লাইভের সাথে সাথে অর্ডার করবেন। আইসক্রিম লাভার যারা আছেন, ওকে, যারা আমাকে শুধু আইসক্রিম ড্রেসের জন্য হচ্ছে যে আপু সাতটা ড্রেস অর্ডার করছে, প্লিজ সেন্ড করে দিবেন। তাসনিয়া মৌসুমী অবশ্যই আপু সেন্ড করে দিবে, অর্ডার করে রাখেন। আর আমাদের কিন্তু এই পেজটা ছাড়া অন্য কোনো পেজ নেই। আপু এখন কি ওভারকোট পাওয়া যাবে অনলাইন অর অফলাইনে? পাওয়া গেলে কোন শোরুমে পাওয়া যাবে? সাদিয়া আফরিন আপু ওভারকোট তো এখনো নামে নাই, কয়েকদিন পরে নামবে আপু, এখন তো শীতটা পরে নাই, ওভারকোট কয়েকদিন পরে নামাবো আপু আমরা। আমাদের চায়না থেকে নতুন শিপমেন্ট আসবে ওভারকোটের কয়েকদিন পরে। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, আল্লাহ ব্যাক পার্টটা কি সুন্দর দেখেন, ব্যাক পার্টটা কি সুন্দর। যারা ব্ল্যাক কালার আইসক্রিম ড্রেসের জন্য আমাকে অলওয়েজ রিকোয়েস্ট করেন, আপনি এই আইসক্রিম ড্রেসটা নিয়ে দেখবেন, কোয়ালিটি দেখবেন। যারা দেখছেন তো আইসক্রিম ড্রেসের রিভিউ, যারা আইসক্রিম ড্রেস একবার নিবে প্রত্যেকবার নিবে, প্রত্যেকবার আইসক্রিম ড্রেস সবাইকে আরো সাজেস্ট করবে আইসক্রিম ড্রেস নেওয়ার জন্য। বেবি তুমি আমার কমেন্ট পড়তে আসো না কেন? আমি ড্রেস দেব কিভাবে? ড্রেস দেব কিভাবে না না কি নেবে কিভাবে? রেদওয়ান খান ভাই, ওরে বাপরে বাপ। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে আপনারা দেখেন দোপাট্টাটা। আইসক্রিম ড্রেসের ব্ল্যাকটা কিন্তু অলওয়েজ হিট এন্ড সবাই অনেক পছন্দ করে আপু। আপনারা জানেন আইসক্রিম ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে সারা বছর ফ্যাক্টরি প্রাইসে দেই। বিগত তিন বছরে আমরা একবারও প্রাইস দাম বাড়াই না আইসক্রিম ড্রেসের। যত টাকা ছিল বিগত তিন বছর ধরে কিন্তু আমরা সেম প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, আইসক্রিম ড্রেস একদম ফ্যাক্টরি প্রাইসে আপনি নেবেন, চোখটা বন্ধ করে কোয়ালিটি দেখে নেবেন। এই যে দেখেন আপনার এটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটা দেখেন এরকম চিকেন কারি করা থাকবে। ওয়াও, কি যে সুন্দর একটা সালোয়ারের কাপড়। আপনি ড্রেস কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেবেন, যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নেবেন। ওয়াও, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। Okay, so ice cream dress only এইটা আমরা এত কমে দিচ্ছি যে এইটা আমরা আপনাকে যে প্যাকেট করে দিব সেই প্যাকেজিংটা আমাদের লস। শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য আইসক্রিম ড্রেস আমরা আপনাকে এত কমে দেই। এটা হচ্ছে দেখেন, এটা সালোয়ারটা, আপনি এটা সালোয়ারটা বানাবেন, এটা এরকম করে কাটওয়ার করে দিতে বলবেন। হ্যাঁ, সালোয়ারের নিচের দিকে এরকম করে কাটওয়ার করে দিতে বলবেন। সুরাইয়া চৌধুরী, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আইসক্রিম ড্রেসের ব্ল্যাকটা যা লাগে সে ব্ল্যাকটা নিয়ে নেন। এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাবো, সেটা দেখেন আমার পরা শাড়িটা আসলে সুন্দর, দেখছেন? এটার সব দিক দিয়ে শাড়িটা সুন্দর, এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। I think আপনাদের সবার অনেক ভালো লাগবে। সামনে প্রচুর প্রোগ্রাম থাকবে, বিয়ে শাদির, সামনে পূজা আছে, আপনারা নিতে পারেন। আচ্ছা, আইসক্রিম ড্রেসের এটা আরেকটা কালার। ওয়াও, এই কালারটা এত ভাল লাগে আপু আমার, এই কালারটা খুবই ভাল লাগে আপু।
না,
এটা হচ্ছে দেখেন, এটার ব্যাক পার্টটা দেখেন, এই কালারটা খুবই নাইস আপু। দেখেন এটা হচ্ছে এটার ব্যাক ব্যাক পার্টটা। আইসক্রিম ড্রেস যার এইটা লাগে আপু, চোখটা বন্ধ করে আপনি এটাকে নিয়ে নেবেন, যার যে কালারটা লাগে আপু। ব্যাক পার্টটাও খুব সুন্দর, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট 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 সুন্দর একটা ড্রেস দেখেন। আইসক্রিম ড্রেস যার লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
তারপরে শাড়ি দিয়ে দিই,
এরপরে আমরা হচ্ছে না কয়েকটা জয়পুরি দেখাই দিই না, নাকি শাড়ি দেখাই দিব?
শাড়ি দিয়ে জয়পুর পরে
এইটা দেখেন আপনার ওয়াও দোপাট্টাটা। শাড়ি দেখাবো নাকি জয়পুরি দেখাবো বলেন কোনটা? শাড়ি দেখাবো নাকি জয়পুরি? ভোট চাই, ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। যেখান থেকে Live দেখতেছেন সেখানে উপরে ব্যাক করে মেসেজ অপশনে ক্লিক করবেন। আচ্ছা, আপনাদের সঠিক পেজের জন্য কি করতে হবে? রোজি আক্তার, এটাই তো আমাদের সঠিক পেজ আপু।
এই পেজে নক দিতে।
আচ্ছা, আমার ফোনটা নাও তো আমি দেখাই দিই। যেখান থেকে আমার লাইভটা দেখছেন এটাই তো আমাদের সঠিক পেজ আপু। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা চিকেন কারি করা, আইসক্রিম ড্রেসের এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, যার এই কালারটা লাগবে সেটা নেবেন। আচ্ছা, এটা আপনি যেখান থেকে Live দেখছেন এটাই তো আমাদের সঠিক এবং একমাত্র পেজ। আচ্ছা, কিভাবে অর্ডার করবেন আমি আপনাকে একটু দেখাই দিই।
ধরেন আপনি ধরেন আপনি এখানে আমার লাইভটা দেখতেছেন, রাইট? এখানে আপনি আমার লাইভটা দেখতেছেন, তাই না? এই যে আমার লাইভটা এখানে দেখতেছেন, ওকে, তাই না? এটা হচ্ছে আপনি এখানে আমার লাইভটা দেখতেছেন। আপনি এই যে এখানে ক্লিক করবেন সানভিস বাই তনিতে ক্লিক করলে এই যে দেখেন এখানে এখানে এটাই আমাদের পেজ, ডিরেক্ট আমাদের পেজে আপনাকে নিয়ে যাবে। আর এটা হচ্ছে সান মেসেজ অপশন, এখানে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ওকে? এখানে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সো এটাই আমাদের একমাত্র the one and only Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই। হ্যাঁ, ওকে আপু। সো এই আইসক্রিম ড্রেসটা যার লাগতেছে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আইসক্রিম ড্রেসের দুইটা কালারই আমি জাস্ট আজকে আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আইসক্রিম ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র আপু এগারোশো পঞ্চাশ টাকা, যে যেটা নিতে চান, ওকে? আইসক্রিম ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যে যেটা নিতে চান। যে ব্ল্যাকটা নিতে চান সে ব্ল্যাকটা নিবেন, যে এইটা নিতে চান সেইটা নিবেন। আচ্ছা, আমি লাইভের শুরুতে তিনটা শাড়ি দেখাইছিলাম, আমি ওই শাড়ি তিনটা একটু রিপিট করে দিলাম এখন। দাও লাইভের শুরুতে।